আমার আজকের নিবেদন কবি কুমুদরঞ্জন মল্লিকের আমাদের সঙ্গী। গুটি ছয় পায়রা ও গুটি ছয় হাঁস রে, আমাদের ঘরে করে একসাথে বাস রে। আসে কাক এক ঝাঁক, করে খুব হাঁক ডাক, কোকিলের কনসার্ট শুনবি তো যাস রে। দল বেঁধে টুনটুনি আসে হেথা চড়তে, বাবুইরা তাল গাছে লাগে বাসা পড়তে। বেনে বুড়ি মারে ডুব, পুণ্যটা করে খুব, ফিঙে আসে বেছে বেছে শুয়োপোকা ধরতে। ঝাঁক বেঁধে বনটিয়া, কভু আসে মুনিয়া, বলাকার সারি শেষ হয় না কো গুনিয়া। উড়ে বাজ পক্ষী কত যেন লক্ষ্মী, চঞ্চুর জোরে ভাবে জিতবে সে দুনিয়া। মাধবীর শাঁখে বাঁধে মৌমাছি চাকরি, করে মধু গুঞ্জন গুনগুন ডাকরে। কভু আসে চন্দনা, গেয়ে যায় বন্দনা, টাকশোনা ডাক শুনে লেগে যায় তাকরে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।